শিশুরা পড়ালেখায় মনোযোগ দিতে না চাইলে অনেক অভিভাবক শিশুর উপর রূঢ় আচরণ করেন বা নানা চাপ প্রয়োগ করে পড়াশোনায় বসাতে চান। অথচ এমন আচরণ শিশুদের মনে দীর্ঘস্থায়ী নেতিবাচক প্রভাব ফেলে, যা তাদের মানসিক বিকাশে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তবে এমন কিছু উপায় রয়েছে যা শিশুকে পড়াশোনায় মনোযোগী করে তুলবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শিশুরা পড়ালেখায় মনোযোগ দিতে না চাইলে অনেক অভিভাবক শিশুর উপরে রূঢ় আচরণ করেন বা নানা চাপ প্রয়োগ করে পড়াশোনায় বসাতে চান। অথচ এমন আচরণ শিশুদের মনে দীর্ঘস্থায়ী নেতিবাচক প্রভাব ফেলে, যা তাদের মানসিক বিকাশে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তবে এমন কিছু উপায় রয়েছে যা শিশুকে পড়াশোনায় মনোযোগী করে তুলবে। বিনয়ী আচরণ করা। শিশুরা তাদের অভিভাবকদের আচরণ খুব সহজেই অনুকরণ করে এবং মনের ভিতরে ধারণ করে। আপনি যদি একটি শিশুর সঙ্গে ভালো ব্যবহার করেন, সে সহজেই আপনাকে বিশ্বাস করবে এবং আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। তাই পড়াতে গিয়ে কখনোই রূঢ় ব্যবহার করা উচিত নয়। শিশুকে ভালোভাবে বুঝান কেন পড়ালেখা জরুরি। কোনো প্রশ্নের উত্তর যদি সে না বুঝে, তবে বিরক্ত না হয়ে আবার ব্যাখ্যা করুন। খেলার মাধ্যমে পড়ালেখায় আগ্রহী করে গড়ে তুলুন। শিশুরা খেলতে ভালোবাসে, তাই যদি তাদের পড়াশোনাকে খেলাধুলার সঙ্গে মিলিয়ে উপস্থাপন করা যায়, তাহলে তারা স্বতঃস্ফূর্তভাবে শিখতে আগ্রহী হবে। যেমন অক্ষর শেখানোর জন্য রঙিন চার্ট, বর্ণনা শেখাতে গল্প বলা, অঙ্ক শেখাতে চকলেট বা মার্বেল দিয়ে গেম খেলা ইত্যাদি পদ্ধতি ব্যবহার করা যায়। এতে শিশুর মনে পড়ালেখা বিষয়ে এক ধরনের আনন্দ তৈরি হয়। শিশুদের চাপ প্রয়োগ না করা। অনেক অভিভাবক মনে করেন চাপ দিলে শিশু ভালোভাবে পড়বে, তাই তারা জোর করে তাদের পড়াতে বসেন। তাই তারা জোর করে তাদের পড়াতে বসান, পরীক্ষার ভয় দেখান, অন্য বাচ্চার সঙ্গে তুলনা করেন। এর ফলে শিশুর আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। সে মনে করে সে কিছুই পারে না। এর চেয়ে বরং শিশুকে তার নিজস্ব গতিতে শেখার সুযোগ দিন, উৎসাহ দিন ছোট ছোট অর্জনের জন্য। ভুল করলে পাশে দাঁড়ান। মনে রাখবেন, চাপ নয় বরং ভালোবাসাই শিশুর পড়ালেখায় মনোযোগ আনতে সবচেয়ে বেশি সহায়ক। শিশুদের পড়ার জন্য একটি নির্দিষ্ট সময় ও পরিবেশ তৈরি করে দিন। প্রতিদিন একই সময়ে পড়তে বসার অভ্যাস তৈরি করলে তারা ধীরে ধীরে ওই সময়টাকে পড়াশোনার জন্য মানিয়ে নিতে শেখে। এই রুটিনে অবশ্যই বিশ্রাম, খেলা, খাওয়া, ঘুম ইত্যাদির সময়ও নির্ধারিত থাকতে হবে। এতে শিশুর দিন সুশৃঙ্খল হবে এবং পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে। সন্তানের প্রতি বিশ্বাস রাখা। শিশুকে বারবার বলুন, তুমি পারবে, চেষ্টা করো, আমি তোমার পাশে আছি। এমন ইতিবাচক বাক্য শিশুর আত্মবিশ্বাস বাড়ায়। সে মনে করে তার উপর বাবা মার আস্থা আছে, ফলে সে নিজের সর্বোচ্চ চেষ্টা করতে উদ্বুদ্ধ হয়।
Anisha Jannat, Biswa Bangla twenty four news desk.